কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী বড় বাজারের শুটকির হাট। এই বাজারের চ্যাপা শুটকি দেশ ছাড়িয়ে বিদেশেও খ্যাতি কুড়িয়েছে। সপ্তাহের বুধ ও বৃহস্পতিবারের বাজারে তিন থেকে চার কোটি টাকা চ্যাপা শুটকি বিক্রি হয়। সেই হিসেবে এক সিজনেই বড় বাজারের চ্যাপা শুটকি আড়ত থেকে প্রায় শত কোটি টাকার বাণিজ্য হয়ে থাকে। একসময় বড়বাজারে প্রতি সপ্তাহে শত শত মণ শুটকি মাছ আসলেও বর্তমানে সেই পরিমাণ মাছ উৎপাদন হয় না। এর কারণ হিসেবে বেড়িবাঁধ ও নদীতে মাছের খাবার কমে যাওয়াকে দায়ী করছেন ব্যবসায়ীরা। তাদের দাবি, সরকারি পৃষ্ঠপোষকতা পেলে এটি দেশের অন্যতম বড় রপ্তানি শিল্পে রূপান্তরিত হতে পারে।
আগে মাছ প্রচুর মাছ আছে, আমরা মাছ নদীতে ধরতাম, ধরে শুকায় না কৃষক মাছ বেচা কিনা করিতাম। এখন হাওর এলাকা মাছ কম, মাছের খাবার নাই, যেতে মাছ কমে গেছে।
চাহিদা অনুযায়ী মাছ তিনশো, চারশো, সাড়ে চারশো কিনি মাছ।
দশ বিশ লাখ টাকার মাছ রাখি এবং এটি আমরা দরকার, এটি আমরা বেশি।
বেড়িবাঁধ হয়ে গেছে, বিভিন্ন ধরনের হয়ে গেছে, মাছগুলো এখন আমদানি কম হয়। আগে মনে করেন শত শত মন মাছ আসতো এই বাজারে, এখন বহুত কমে গেছে।
সরকার যদি এটার উপরে উদ্যোগ নেয়, তাহলে যদি আমরা কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে যদি একটু সহযোগিতা করে, তাহলে আমরা জন্য খুব উপকৃত হয়।
বড়বাজার কমিটির সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন বলেন, হাওরের সকল শুটকি এই বাজারে আসে। এখানকার চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি হয়।
বড়বাজারের একটা ঐতিহ্য, সারা কিশোরগঞ্জের হাওর বাওয়ারের যত শুটকি এই জায়গায় আসে, এখান থেকে সারা বাংলাদেশ এবং দেশের বাইরেও রপ্তানি আমরা করে থাকি। এখানে কিন্তু আপনার বড় বড় মহাজন যারা আছে এরা বিভিন্ন জায়গায় দাদন দিয়ে থাকে। ক্ষুদ্র ব্যবসায়ীদেরকে যদি স্বল্প সুদে ঋণ দেওয়া হয় তাহলে আমি মনে করি বাজারটা আরো উন্নত হবে।
এদিকে মানসম্মতভাবে শুটকি তৈরি হচ্ছে কিনা তার জন্য নিয়মিত শুটকি বাজারের কার্যক্রম পর্যবেক্ষণ করা হচ্ছে বলে জানালেন এই কর্মকর্তা।
এখন পর্যন্ত আমরা যে ইয়াগুলো হলো যে নিয়মিত তাদের কার্যক্রমগুলো ফলো আপ করা, যে মানসম্মত উপায়ে এগুলা তৈরি হচ্ছে কিনা আর আধুনিক প্রযুক্তিতে তারা তৈরি করতেছে কিনা, এটার সম্ভাবনা আমি মনে করি ব্যাপক। কারণ সে বিষয়গুলো নিয়েও কিন্তু আমি আমরা তাদের সাথে বিভিন্ন সময় কথা বলছি যে যদি আমরা দেশের বাইরে রপ্তানি করতে চাই তাহলে এগুলি অবশ্যই মেনে চলতে হবে।
বাঙালির খাদ্য সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ চ্যাপা শুটকি। তাই দেশের ঐতিহ্যবাহী এই বাজারকে সংরক্ষণ ও উন্নয়নে আরও উদ্যোগ নেবে সরকার, এমনটাই মনে করছেন এই পেশার সঙ্গে জড়িতরা। BIJOY T V news desk.